আমরা অযত আলির উত্তর আমরা কারণে নিয়ম ভয় পাই না আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন বাভাবে বিভিন্নভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো তকাব মিলের আইন তৈরি করছ নিঃশ্বাস হতেই হয় নিজের রক্তকে টেনে দিয়ে নিঃশ্বাস হয়ে যাবো আমরা বিল মানবো না বিল আমরা মানবো না ঠিক কিনা বলেন আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিভিন্ন লিডারদেরকে মতভেদ মতবিরোধ বিভিন্ন ইস্তেরা বাদ ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে ঠিক কিনা মুসলিম এক হতে হবে আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘরে থাকবো আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না বর্তমান সরকার তুমি জেনে রাখো তুমি রাসূলুল্লাহর ঘর মাদ্রাসায় আঘাত করছো তুমি আল্লাহ যতদিন আমাদের মনে চান আমাদের শরীরে রক্ত থাকবে আমরা প্রতিবাদ চালিয়ে যাবো কি ঠিক কিনা বলে সুতরাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা করো না ইতিহাস খুলে দেখো কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে একটু আমি সংগ্রাম বন্ধুদের একটু অনুরোধ করব। বিনয়ের সঙ্গে অনুরোধ করব। যে আপনার একটু মেন রাস্তাটা ছেড়ে দেন কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে গাড়ি দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন আপনাদের ইমানে আঘাত হেনেছে আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদী সরকার দায়িত্ব নিয়েছে তার জন্য মানুষের ক্ষোভ মানুষের উপরে নয় আমরা সরকারের গদিচ্যুত করার জন্যই এই জায়গায় দাঁড়িয়েছি হাত তুলে দেখান আমরা সরকারকে গদিচ্যুত করার জন্য দাঁড়িয়ে আছি কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয় পুলিশ প্রশাসনরা বন্ধু আছে বিশেষ করে সুদীপ্ত স্যার আছে আমাদের অ্যাডিশনাল অসি আছেন আমাদের ট্রাফিক সার্জেন ইয়ামুদ্দিন সাহেব আছেন কোঅপারেট করবেন ওদের সঙ্গে আপনারা খেয়াল রাখবেন ভলান্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন প্রিয় শ্রোতা মণ্ডলীদের কাছে আবেদন করছি অ্যাম্বুলেন্সগুলো প্লিজ ছেড়ে দেন আমি বর্তমান সরকারকে যে কথা বলতে চাইছিলাম পৃথিবীর হিস্টোরি পাতা উল্টে দেখো সেখানে নমরুদের কথা লেখা আছে সেখানে ফেরাউনের কথা লেখা আছে সময় আর কালেরও বর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা তাদের সব কিছু শেষ হয়ে গেছে সুতরাং তুমি ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না সুতরাং আমরা সঙ্গে থাকবো যেখানে অকাপিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে আইনের বিরোধী দেয় যখন আমাদের সমাবেশ ডাকা হবে আমরা সেখানে দলে দলে যোগদান করবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ সকলে দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক এই বলে আমার বক্তব্য শেষ করছি ও আখিরো দাওয়ানা আলহামদুলিল্লাহ আলমিন আসসালাম আলিক ধন্যবাদ জানাই ঘটক